সেখানে রেহাই পায়নি, মৃত্যু হয়েছিল। সেই গণহত্যা সংগঠিত করার 10 মিনিটের মাথায়, আগে থেকেই সমস্ত কিছু নাটক মঞ্চস্থ ছিল, প্ল্যানিং ছিল। 10 মিনিটের মাথায় গাড়ি বোঝাই করে ক্যাডার বাহিনীদেরকে নামিয়ে দেওয়া হলো। কারা খুন করেছে? তদানীন্তন বিরোধী দলের সদস্যদেরকে বেছে বেছে এই রানীর বাজার অঞ্চল থেকে, খয়েরপুর অঞ্চল থেকে চম্পকনগর পর্যন্ত ডানে বায়ে যত বিরোধী দলের অফিস ছিল, নির্বাচনের জন্য বুথ অফিসগুলো তৈরি করা হয়েছিল, সমস্ত বুথ অফিসগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল। পাহাড়ি অঞ্চলে গিয়ে বাঙালির বিরুদ্ধে কথা বলা হলো, আর বাঙালি অঞ্চলে এসে পাহাড়িদের বিরুদ্ধে কথা বলে সেদিন 2003 সালের নির্বাচন সারা রাজ্যে, সারা রাজ্যে মানিক সরকার, মানিক দেদের নেতৃত্বে সেদিন সন্ত্রাসে পরিণত করে নির্বাচনে অল্প ভোটের ব্যবধানে সারা রাজ্যে জয়ী করা হলো। বন্ধুরা, বামফ্রন্ট গঠন করা হলো। আমরা কি ভুলে গেছি সেই দিনগুলো? এখানে অনেক গুরুজনেরা আছেন, যারা হয়তো সেদিন যুবক ছিলেন বা মধ্যবয়স্ক ছিলেন, উপলব্ধি করেছেন কংগ্রেস দলে থেকে প্রতিবার নির্বাচনের প্রাককালে। আমিও একসময় প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি ছিলাম, এনএসইউ এর।